রাতেরসাতক্ষীরা এক অপার্থিব সৌন্দর্যের এক নিস্তব্ধ অভিব্যক্তি। দিনের কোলাহল থেমে গেলে শহরের চারপাশে ছড়িয়ে পড়ে এক নিস্তব্ধ শান্ত আভিজাত্যপূর্ণ আবহাওয়া। হ্যাঁ বন্ধুরা, নিচে আমি তুলে ধরেছি রাতের সাতক্ষীরার সৌন্দর্য নিয়ে। রাতেরসাতক্ষীরা নামিয়ে আসে ধীরে সন্ধ্যা, পথঘাট তখন আলো ছায়া ঢেকে যায়, চারদিকে শোনা যায় কেবল পাখির ডানার শব্দ আর দূরের কোনো মোটরসাইকেলে হালকা গর্জন। প্রকৃতি ও নিসর্গ। সুন্দরবনের কাছাকাছি হওয়া সাতক্ষীরার বাতাসে থাকে এক ধরনের লবণাক্ত সোঁদা গন্ধ, যা রাতের ঠান্ডা আবহাওয়ার সাথে মিশে এক অনন্য ঘ্রাণ ছড়ায়। গ্রামীণ এলাকায় খোলা মাঠে শুয়ে তারাভরা আকাশ দেখা যায়, এই যেন স্বপ্নের মতন। শহরের রাস্তার লাইটগুলো হলুদ আলো ছড়িয়ে দেয়, যেন ধীরে ধীরে কবিতা হয়ে ওঠে রাস্তার প্রতিটি মোড়। কারো কারো বাড়ির উঠোনে ছোট লাইট জ্বলে, আর সেখানে জমে গল্পের আসর।
Stranded in the open.
নদীর জোয়ার, ইছামতি বা অন্যান্য নদীর পাড়ে রাতের নীরবতা ভিন্ন রকম। কখনো জোয়ারের শব্দ, কখনো নৌকার মাঝে মৃত্যু গুনগুনুনি। এই সুরের মধ্যে সাতক্ষীরার রাত কথা বলে। রাতের দিকে কেউ পাট খেটে গিটার বাজায়, কেউ কবিতা লেখে, আবার কেউ ছাদে বসে প্রিয় মানুষকে ফোনে বলে, সাতক্ষীরার রাতটা আজ কি সুন্দর লাগছে, তোমাকে মনে পড়ছে অনেক।
Moving with the motion, following the light that sets me
হ্যাঁ বন্ধুরা, রাতেরসাতক্ষীরা যেন এক নীরব প্রেমিক, শান্ত, গম্ভীর আর গভীর অনুভবময়।
বন্ধুরা, যখন সূর্য ডুবে যায়, সাতক্ষীরার আকাশে নামে এক নীল নিস্তব্ধতা। এই শহর তখন আর কথা বলে না, শুধু অনুভব করায়। রাস্তার পাশে সন্ধ্যাবেলায় চায়ের কাপে ধোঁয়া ওঠে আর গল্পেরা ভেসে বেড়ায় বাতাসে। কারো মুখে হাসি, কারো চোখে গভীর অপেক্ষা। গ্রামের পাড়ে আলো কম, তবু তারার নিচে আলোয় ভরে থাকে সাতক্ষীরা। এই আলো মন থেকে আসে, বিদ্যুৎ নয়।
সুপ্রিয় দর্শক, রাতের ব্লগে আপনাদের সাথে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। সো আমি এখন আছি সাতক্ষীরা জেলা সাতক্ষীরা শহরের মেন কেন্দ্রস্থলে প্রাণ শাহের খালের পাশে। এই পাশে দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট অফিস, আঞ্চলিক পাসপোর্ট অফিস। পাসপোর্ট অফিসের পাশে আপনার সাতক্ষীরা জেলা বিখ্যাত পাটকেলঘাটা হুজুরি হোটেলের গরুর গোশ, তার একটি শাখা হান্ডি কাবাব যেটাকে বলা হয়, সে হান্ডি কাবাব কিন্তু এখন সাতক্ষীরাতে। সো আমি
বন্ধুরা, আসুন ছোট্ট করে সাতক্ষীরা শহর নিয়ে একটু পরিচিতি নেওয়া যাক। সাতক্ষীরা শহর বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি ঐতিহ্যবাহী ও প্রাণবন্ত জনপদ, যা প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য ও মানবিক আবেগে ভরপুর। বন্ধুরা, সাতক্ষীরা জেলা শহরটি খুলনা বিভাগের অন্তর্গত। এটি পশ্চিমে ভারতে পশ্চিমবঙ্গ সীমান্তে ঘেঁষে আর দক্ষিণে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ সুন্দরবনের সন্নিকটে অবস্থিত। সাতক্ষীরা শহর বড় কোনো মহানগর নয়, তবু এর নিস্তব্ধ এক প্রশান্ত রূপ আছে। শহরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া ছোট নদী নালা, রাস্তার পাশে সারি সারি তাল খেজুর গাছ আর মানুষের মুখে গ্রাম বাংলার টান, সব মিলিয়ে এক আন্তরিক শহর। একসময় জমিদারের আজও এই জেলায় ঐতিহ্য নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। কালিকাপুর মন্দির ও রঘুনাথপুর মন্দির একটা ধর্মীয় ঐতিহ্য বহন করে, যেখানে হিন্দু ও মুসলিম উভয় সমাগম লক্ষ্য করা যায়। শহরে রয়েছে শিল্পীদের সাংস্কৃতিক সংগঠন, কবিতা পাঠের আসর, বইমেলা, শিক্ষিত সচেতন এক নতুন প্রজন্ম। শহরের চারপাশে ধানক্ষেত, খাল বিল আর আকাশজোড়া পাখির ওড়াউড়ি। শহর থেকে কিছু দূরে গেলে আপনি দেখতে পাবেন সুন্দরবনের গেটওয়ে এলাকা শ্যামনগর, যা সাতক্ষীরার গর্ব।
আপনারা এতক্ষণ দেখছিলেন পর্দায় সাতক্ষীরা শহরের বিভিন্ন স্থির চিত্র এবং বিভিন্ন রাস্তার লোকেশন। রাতের সাতক্ষীরা শহরটা আসলে কেমন লাগে। যদিও এখন রাত অনেক হয়ে গেছে, এখন কিছুটা জনবিচ্ছিন্ন হয়ে গেছে এবং রাতে আপনার দেখেন শহরটা বেশ ফাঁকা ফাঁকা হয়ে গেছে। লোকজন আস্তে আস্তে সব যে যার বাসার দিকে গন্তব্যস্থলে ফিরতেছে, দোকানপাট সব বন্ধ হয়ে আছে। সো রাতের সাতক্ষীরাটা আসলে কেমন লাগে এবং এখানে রাস্তাঘাটগুলো কেমন লাগে সেই বিষয়টা নিয়ে একটা চিত্র তুলে ধরার আমি চেষ্টা করলাম। আমরা এখন অবস্থান করছি সাতক্ষীরা নিউ মার্কেট মোড়। নিউ মার্কেট মোড় থেকে সাতক্ষীরা সদর থানা মোড় পর্যন্ত যাব।
বন্ধুরা, সাতক্ষীরার মানুষ সহজ সরল, পরিশ্রমী আর অতিথি পরায়ণ। কৃষি, মাছ চাষ, মধু সংগ্রহ আর ভারত বাংলাদেশের সীমান্ত বাণিজ্য সব মিলিয়ে এখানে জীবন সব মিলিয়ে এখানে জীবন চলে ধীর গতিতে, কিন্তু গভীর আবেগে। সাতক্ষীরা শহরের একটি কাব্যিক বর্ণনা। সাতক্ষীরা শহর, শহরের গায়ে ধুলো লাগা নেই, তবু এর প্রতিটি রাস্তা লেখা এক একটা গল্প।
আমরা এখন অবস্থান করছি সাতক্ষীরা প্রাণসায়ের খালে, পাকাপোল নামে যেটা পরিচিত, সে পাকাপোলের উপরে আমরা এখন অবস্থিত, এখানে অবস্থান করছি। তো এই পাকাপোলটা আসলে নির্মিত হয় যখন আমি সাতক্ষীরা শহরের প্রথম ধাপের দিকে আসি, প্রথম স্টেপে যখন আমি আসি তখন থেকে এই পাকাপোলটা নির্মিত হচ্ছিল। সালটা সম্ভবত দু হাজার দশ সাল, দু হাজার দশ সাল, আজকে এখন দু হাজার পঁচিশ সাল, পনেরো অর্থাৎ পনেরো বছর হয়ে গেছে আমি সাতক্ষীরা শহরে আসছি, এখানে অবস্থান করছি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত।
সকাল আসে গরুর গাড়ি শব্দে আর রাত নামে ইছামতির ঢেউয়ে। এখানে মানুষ হাসে গাছের ছায়ায় দাঁড়িয়ে, আর বৃষ্টি হলে শহরটাও কাঁদে নিস্তব্ধে। সব মিলিয়ে সাতক্ষীরা শহর এক অনন্য অনিবর্ণে এক মায়ায় জড়ানো আবেগে। এখানে লুকিয়ে আছে আমাদের অনেক স্মৃতি। সো ভিউয়ার্স, বাইরের জেলা বন্ধুদের আমাদের এই নিদর্শন এবং ঐতিহ্যবাহী সাতক্ষীরার ঘুরতে আসার জন্য দাওয়াত থাকলো।
To a new tomorrow, moving with the motion, following the light that sets me free.